আমাদের বগুড়ার একটা ঐতিহ্যবাহী মেলা, এরকম মেলা কোথাও আমি দেখি নাই।
অনেক কেনাকাটা করলাম আর কি ঘুরলাম, অনেক সুন্দর লাগলো।
একটু বিছানা করি, তার ঘরে একটু খেজমত করি।
লাখো সাধু সন্ন্যাসী, বাউল ও আশেকান ভক্ত নারী পুরুষের সমাগমে অনুষ্ঠিত হল বগুড়ার মহাস্থানগড়ের বৈশাখ মাসের শেষ বৃহস্পতিবারের মেলা। একদিনের এ মেলায় যেন সাধু সন্ন্যাসীদের মিলন মেলা। তারা মাজার, মসজিদ ও আশপাশের অবস্থান নিয়ে সারা রাত জিকির আজগার করে। হজরত শাহ সুলতান মাহমুদ বলখি মহিয়সার রহমতুল্লাহ আলাই এর মহাস্থানগড় বিজয় স্মরণে এ মেলা ও ধর্মীয় উৎসব পালন করা হয়। পাগল সন্ন্যাসীদের মতে মনের খোরাক ও স্রষ্টার দেখা পেতে এ আয়োজন।
আপনি নিজে চোখেই দেখেন যে দূর দূরান্ত লোক চলাফেরা করে, তাহলে আমরা সবার এই যে দেখতে শুনতে কেমন একটা ভালো লাগে, আনন্দ মেলা। আমাদের এই শেষ বৈশাখী শাহ সুলতানের একটা আশ্বাস যে আমরা একটা নিরাপত্তাতে সব সম্মেলনের একটা মেলা করব, আনন্দ ফুর্তি করব, এরম একটা মনের আশা।
খেলছে আমার মায়ের ঘরে বাবার ঘরে একটু বিছানা করি, তার ঘরে একটু খেজমত করি। তারপরে আমি এই যে যেমন একজন আইলো, আমার ঠিক দুই এক একটা কথা শুনবে চাইলো, আমি হয়তো আমলের কথা কব, আমার বাবার ঘরে আমলের যেটা এটার কথা কব, আর কিছু কব না বাবা। আমার কেউ নাই, আমার শাহ সুলতান বাবা যদি পাঠে দিয়ে থাকে সেই আমি সদস্য পাবো বাবা।
তাহলে আমরা ইসলাম প্রতিষ্ঠা করি, আমরা ইসলামের ধর্ম করি। যারা ধর্ম করে না তারা কুত্তাখারি খাচ্ছে না, রাজনীতিকারী আমার এখানেও খাচ্ছে। তাহলে আমরা গরিব মানুষ, এই দেশটা পাগল হয়ে গেছে।
গা*জা সে*বন ও নাচ গানের মধ্য দিয়ে দিনভর চলে এ মেলা। তাই তো স্থানীয়ভাবে লোকমুখেও গাজার নাম বেশ পরিচিত। এ মেলা উপলক্ষে বিভিন্ন ধরনের পসরা সাজিয়ে বসে দোকানিরাও, যার প্রধান আকর্ষণ ছিল চালের তৈরি মহাস্থানগড়ের কোটকটি। জ্ঞানচর্চা, খাওয়া, স্রষ্টার উপাসনা করা, যা দেখতে দূর দূরান্ত থেকে ছুটে আসছে দর্শনার্থীরা।
আমরা আছি এখানে ঘুরতে আর কি মেলায়, কালবৈশাখী মেলা। এখানে অনেক ঐতিহ্যবাহী একটা মেলা। এখানে বন্ধু বান্ধব নিয়ে আছি, অনেক আনন্দ করতেছি, অনেক কিছু দেখলাম আর কি। এখানে মাজার আছে, এখানে অনেক কিছু আছে, এখানে যে আপনার পাগল ঠাগল আছে আর কি, অনেকগুলো আয়োজন হচ্ছে, আমরা সবাই দেখতেছি, অনেক আনন্দ হচ্ছে।
বেড়াতে আসছি, আসে খুব সুন্দর লাগতেছে এই জায়গায় আসে। অনেক অনেক কেনাকাটা করলাম আর কি ঘুরলাম, অনেক সুন্দর লাগলো। এই যে কসমেটিক হইতে খাওয়া দাওয়া অনেক কিছু, মানে এই জায়গার যত যা আছে মাজার, আপনার হলে চরকি যত যা আছে খুব খুব সুন্দর লাগছে এগুলো দেখে।
আসছি, নাগরদোলা খাইছি, নৌকাতে উঠছি, মজা করছি অনেক, টিকটক বানাইছি। এখন এই যে এখানে আবার ই করলাম, সিনারি আঁকাইলাম হাতে। আমাদের বগুড়ার একটা ঐতিহ্যবাহী মেলা, এরকম মেলা কোথাও আমি দেখি নাই, জীবনের ফার্স্ট টাইম দেখছি আজকে।
ডেস্ক রিপোর্ট, নতুন সময়।